এখানে দুপুরবেলা বাড়িতে আছি, তা একটু আম মাখা খাওয়ার ইচ্ছা হলো, তা আবার দুটো আম পেড়ে নিয়ে একটু মাখা মাখা করবো। এবার দেখুন আমগুলো স্লাইস করে কেটে নিয়েছি, সব কোচাইনি আমগুলো, এই যে স্লাইস করে কেটে নিয়েছি। এতে কাঁচা লঙ্কা আর লবণ, সিরেফ কাঁচা লঙ্কা আর লবণ, আর কিচ্ছুই না। আর আমার বাবা এখানে কাঁচা আম খাবে। না বাবা, এনে শোনা, এ টক ফক লাগে না, ঘপা ঘপ খাবে। খাও বাবা,
নুন
তুমি নিয়ে নাও যদি।
নিচ্ছি না বাবা, নুন দিচ্ছি।
আরে ও ভালো বাবা,
আবার খেজুর পড়ে গেছে।
কাঁচা আম টক লাগে না ওর। হ্যাঁ বুড়ো, এদিকে তাকাও। ভালো ভালো টেস্টি। এই যে কাঁচা লঙ্কা আর লবণ, আমি টক খেতে পারি ভালোই। এই যে হচ্ছে এখন মাখা, এতেই হবে, আর কিছু দেয়া লাগবে না। এই যে আমার বাবাও খাচ্ছে। খাচ্ছ তুমি? শুনতো। এই মাখানো হয়ে গেল, আমার বাবারও খাওয়া হয়ে গেছে, এখন খেজুর খাচ্ছে।
নুন লাগবে।
এই যে হয়ে গেছে মাখানো। সুপর্ণা খেয়ে দেখো কেমন লাগে। বাবা ভালো? বাবা ভালো খেতে ভালো? আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। ঝাল হয়েছে খুব
কই ঝাল?
ভালো। এই যে আমার বাবাও খাবে,
তোমারটা খাও, তোমারটা খাও, এটা ঝাল বাবা।
লাফালাফি করছে। একটা দিয়ে দেখবো বাবা?
না না না,
এ বুড়ো, দেবো দেবো দেবো। এই যে কাঁচা আম।
গন্ধ বেরোচ্ছে ওটার থেকে।
আম খাওয়া প্রতিযোগিতা এখনো চলছে,
ফুচকা খাওয়া চ্যালেঞ্জ করবো একদিন।
প্রচন্ড টক।
হুম,
এই যে আমার বাবা এখনো খেজুর খাচ্ছে। খেজুর তো বাবা না আম খাচ্ছে?
কেমন লাগছে? টক? এটা আমি একাই খেয়ে নিতে পারি, যেটুকু আছে।
খাও।
আমি খেলে তুমি কি খাবে? বাবা এক হাতে আম, এক হাতে খেজুর।